আমার চ্যানেলের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও সেটা হচ্ছে আমি কিভাবে আমার Weight loss করলাম, কিভাবে আমি Weight loss করেছি, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। আর তোমরা অনেকেই আমাকে জানতে চেয়েছো জানতে চেয়েছো আমার Weight loss ড্রিঙ্কটার ব্যাপারে, যেটা খেয়ে আমার বেশি মানে হেল্প হয়েছে, সেটার ব্যাপারে আমি একটা ভিডিও। তুমি যেমন তেমনভাবে খুশি থাকার চেষ্টা করবে, সেটা তুমি মোটা হও বা রোগা হও, তোমার নিজেকে যেভাবে দেখতে ভালো লাগে আয়নায়, তুমি সেরকমভাবেই থাকার চেষ্টা করবে। মানে নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, তুমি যেমনভাবে আছো তুমি তেমনভাবেই নিজেকে ভালোবাসো, নিজে খুশি থাকো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এত জোরে জোরে কথা বলছি মানেই ভালো আছি, শরীর খারাপ থাকলে জোরে জোরে কথা বলতে পারতাম না। যাই হোক, আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এটা একটা ভিডিও প্লাস ব্লগও বলতে পারো এটাকে। আমার চ্যানেলের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও সেটা হচ্ছে আমি কিভাবে আমার Weight loss করলাম, একদম মোটা থেকে কিভাবে একদম রোগা হয়ে গেলাম। একদম মোটা নয়, মানে আমি একটুখানি হেলদি ছিলাম, সেখান থেকে আমি কিভাবে রোগা হয়েছি, এটা আমাকে সবাই আমার কাছে সবাই জানতে চেয়েছো। আর আমি আমার ওয়েট লসে কী কী খেয়েছি, কীভাবে ডায়েট করেছি, আমি একদম এক্সারসাইজ করতে পারি না, মানে করি না, আমি এতটাই ল্যাদখোর। তো আমার যতটা Weight loss হয়েছে শুধুমাত্র ডায়েটের কারণেই হয়েছে, মানে ডায়েট করে করেই আমি করেছি। তো কীভাবে ডায়েট করেছি, আমার ডায়েট প্ল্যান কী ছিল, আমার ডায়েট প্ল্যান কেউ বানিয়ে দেয়নি, আমি নিজের মতো করে একটা ডায়েট প্ল্যান বানিয়েছিলাম, জানি আমি সেভাবেই হেলদি খাবো এবং হেলদি খেয়ে আমি আমার ওয়েটটাকে লস করবো। Because আমি ভীষণ ফাস্টফুড খেতাম, বাইরের খাবার খেতাম, সেটা বন্ধ করেছি। ভীষণই জোম্যাটো অর্ডার করতাম, সেগুলো বন্ধ করেছি। তো করে করে আমি কিভাবে আমি আমার ওয়েটটা মেনটেন করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি যেহেতু আগে যে ডায়েট প্ল্যান সেটাকে খুব একটা ফলো করি না, মাঝে মাঝে করি। এখন কীভাবে ফলো করছি আর আগে কীভাবে ফলো করতাম, কীভাবে আমি Weight loss করেছি, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। আর তোমরা অনেকেই আমাকে জানতে চেয়েছো জানতে চেয়েছো আমার Weight loss ড্রিঙ্কটার ব্যাপারে, যেটা খেয়ে আমার বেশি মানে হেল্প হয়েছে, সেটার ব্যাপারে আমি একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, তবুও আজকের এই ভিডিওতেও ডিটেলসে শেয়ার করবো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি। তো সকালে উঠে আমার একদম যেটা গুড হ্যাবিট সেটা হচ্ছে আমি এক কাপ গরম জল খাই, এই কাপের উষ্ণ গরম জল, তারপরে খাই ব্ল্যাক কফি লেবু দিয়ে, যেটা আমার সকালটা শুরু হয় প্রত্যেক দিন। এটা আমি গত কয়েক বছর ধরে খাই, মানে এটা আমার একটা গুড হ্যাবিট বলতে পারো। গুড হ্যাবিটটা হচ্ছে সকালবেলা এক কাপ গরম জল খাওয়া। এই কাপটা হচ্ছে প্রায় আড়াইশো এম এল এর, আড়াইশো এম এল আমি গরম জল খাই। এখন একটু বেশি খাই, মানে আড়াইশো খাওয়ার পরও এতটা খাই। তারপরে আমি কফি নিয়ে বসি, ব্ল্যাক কফি, আর সঙ্গে হচ্ছে লেবু দেওয়া থাকে এর মধ্যে। এটা আমি খাই, খেয়ে দিনটা শুরু করি, তারপরে করি ব্রেকফাস্ট। তো চলো এটা খেয়ে নিই, তারপরে ব্রেকফাস্টে দেখা হচ্ছে। আজকে কি ব্রেকফাস্ট করবো।
তো আমি বসে গেছি আমার ব্রেকফাস্ট নিয়ে, আমি এখন ব্রেকফাস্ট করবো। আমার ব্রেকফাস্টে আছে আজকে টক দই, যাই হোক ব্রেকফাস্টে আছে টক দই, মুসলি আর সঙ্গে রয়েছে আম। একটা আম কেটে নিয়েছি, যেহেতু এখন আমের সিজন, তো একদম পাকা আম নয়, হাফ পাকা হাফ কাঁচা এরকম টাইপের একটা আম নিয়েছি, কারণ একদম পাকা আমটা খুব একটা আমি খাই না, যেগুলো একদম গলে যায় সেই আমগুলো খাই না। যাই হোক, যেটা বলছিলাম, আমি আমার ব্রেকফাস্টে বেশিরভাগ সময় এখন এটা খাচ্ছি টক দই মুসলির সঙ্গে একটা ফল। আগে আমি বেশিরভাগ সময় খেতাম টক দই, ওটস, কোনো কোনো সময় একটা পাকা পেঁপে সঙ্গে ড্রাই ফ্রুটস, এরকমভাবে আমি ব্রেকফাস্ট করি। অবশ্যই ব্রেকফাস্টটা করবে, ব্রেকফাস্টটা স্কিপ করবে না। আর কিছু কথা বলার, সেটা হচ্ছে যে আমার এইভাবে Weight loss হয়েছে মানে যে তোমাদেরও হবে সেরকম কোনো ব্যাপার নেই। সবার বডি টাইপ আলাদা হয়, সবার বডি ফাংশন আলাদা হয়, তো সবার Weight loss journey টা আলাদা রকম হয়। তো তোমরা চাইলে আমার এই ডায়েটটা ফলো করতে পারো, যেহেতু হেলদি, কোনো খারাপ কিছু নয়, তো তোমরা অবশ্যই এটা ফলো করতে পারো। আর একটা জিনিস, তুমি যেমন তেমনভাবে খুশি থাকার চেষ্টা করবে, সেটা তুমি মোটা হও বা রোগা হও, তোমার নিজেকে যেভাবে দেখতে ভালো লাগে আয়নায়, তুমি সেরকমভাবেই থাকার চেষ্টা করবে। মানে আমি যখন মোটা ছিলাম, আমাকে অ্যাকচুয়ালি সবাই বলে আমাকে একটুখানি হেলদি থাকলেই ভালো লাগে দেখতে, বাট সেটা আমারও মনে হয়, বাট I feel যে আমাকে একটু রোগা হতে হবে, সেটা আমার মনে হয় যে কেউ আমাকে বলেছে বলে বা কারোর জন্য, কারোর জন্য কখনো কোনো কিছু করতে নেই। নিজের জন্য নিজেকে যেভাবে নিজের দেখতে ইচ্ছা করে আয়নাতে, সেভাবেই তুমি থাকো, সেটা তুমি যেমনই হও না কেন, তুমি তোমার মতো করে সুন্দর। মানে আমি সবসময় এটাই মনে করি। তো তোমাদেরকেও একটা কথা বলবো, কখনো কারো কথা এসে কোনো কিছু করবে না। কেউ যদি তোমাকে বলে না তোকে মোটা ভালো লাগছে না, রোগা হয়ে যা তবে ভালো লাগবে, বা কেউ যদি তোমাকে বলে তুমি রোগা, তোমাকে মোটা হলে ভালো লাগবে, প্লিজ তাদের কথায় কান দেবে না। তুমি তোমার মতো করে তোমার জীবনটাকে নিয়ে যাবে, মানে <clears throat> তোমার জীবনে চলবে, তাহলে তুমি খুশি থাকবে। সেটা তুমি মোটা হও বা রোগা হও সেটা ম্যাটার করে না, তুমি যেভাবে নিজেকে আয়না দেখে খুশি হও সেটাই হচ্ছে ম্যাটার করে। আমার কাছে তো তাই মনে হয়। তো যাই হোক, আমার নিজেকে মনে হচ্ছে যে আমি একটুখানি রোগা হবো, because আমি একটুখানি হেলদি হয়ে গেছিলাম, আমার ভুঁড়িটা বেশি বড় হয়ে গেছিলো, ওই জন্য মানে বেশি হয়ে গেছিলো, যাতে আমাকে কোনো ড্রেস পরলে খুব একটা ভালো লাগতো না, যেটা এখন আমার নিজেকে মনে হয় ভালো লাগে, সেটা আমার ধারণা। কে কী ভাবলো তাতে আমার সত্যি কিছু যায় আসে না। কেউ যদি মনে করে যে না এখন ভালো লাগছে না আগে ভালো লাগতো, বা আগে ভালো লাগতো এখন ভালো লাগছে না, ডাজেন্ট ম্যাটার। আমার নিজের কাছে মনে হয় যে আমাকে এখন ভালো লাগছে, তো আমি এরকমভাবেই থাকতে চাই, তো তাই জন্য আমি Weight loss করেছি। অনেক কথা বলে ফেললাম, ব্রেকফাস্টটা করি, পরে আবার লাঞ্চের সময় এসে আবার অনেক কথা বলবো। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, তোমার খাওয়ার সাথে সাথে কিন্তু ঘুমটাও ইম্পর্টেন্ট। আর সারাদিনে মিনিমাম তিন লিটার জল খেতে হবে। আমি যেমন এই বোতলটায় তিন বোতল জল খাওয়ার চেষ্টা করি সারাদিনে, চেষ্টা করি কিন্তু খাই।
আমি যদি সকালে ঘুম থেকে উঠি সাড়ে আটটা থেকে নটা, আমি নটা থেকে সাড়ে নটার মধ্যে আমি গরম জলটা খাই, যেহেতু আড়াইশো, ওই জন্য আমি তারপর থেকে জলটা খুব একটা খাই না। আমি জল খাওয়া স্টার্ট করি বারোটা থেকে, এখন বাজে বারোটা। এই বারোটা থেকে আমি রাত্রির ওই যতক্ষণ না আমি ডিনার করছি তার আগে অবধি প্রায় তিন থেকে চার বোতল জল আমি খেয়ে ফেলি। তো চেষ্টা করবে জলটা একটু খাওয়ার, তিন লিটার মিনিমাম, তাহলে হাইড্রেশনও ভালো থাকবে আর আমাদের ওয়েট লসও কিন্তু অনেকটা হেল্প করবে। আর আমি অনেক সময় এটার মধ্যে চিয়া সিড ভিজিয়ে খাই, তো আজকে আমি চিয়া সিড খাচ্ছি না। হুম, এই হচ্ছে ব্যাপার। তো চলো এরপর দেখা হবে ডিরেক্ট লাঞ্চে। লাঞ্চ আজকে কী করবো? আজকে যদি একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আজকে আমি সিম্পল কিছু লাঞ্চ করবো, বাট একটু মনের ইচ্ছা মতো লাঞ্চ করবো। এবারে আরেকটা জিনিসও, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারটা আমার একটা জিনিস, সেটা হচ্ছে মন থেকে যখন যেটা চাইবে তখন সেটা খেয়ে নেবে। আমি ডায়েট করছি মানে একদমই কিছু খাই না এরকম ব্যাপারটা নয়, যখন যেটা আমার মন চায় আমি সেটা খেয়ে নিই। চেষ্টা করি ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করার, যেমন চপ, তেলে ভাজা, চাউমিন, এগরোল, এইসব জিনিসকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। বাট এমন না যে একদম পুরোপুরি ছেড়ে দিয়েছি, মাঝে মাঝে খেয়ে ফেলি, কিন্তু চেষ্টা করি অ্যাভয়েড করার। তো যাই হোক, এখন জলটা খেয়ে নিই, খেয়ে নিই, একেবারে লাঞ্চে দেখা হচ্ছে। তো এখন দুপুর হয়ে গেছে, এবার আমি লাঞ্চ বানাতে যাব, তারপরে করবো লাঞ্চ। তো লাঞ্চ বানাতে আমার একটা ঘন্টা সময় লাগবে। তার আগে আমি যেটা খাবো সেটা হচ্ছে আমার Weight loss ড্রিঙ্ক, যেটার ব্যাপারে তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো সেটা কি, সেটা রেসিপি কি। আমি যদিও একটা আলাদা ভিডিও আপলোড করেছি, আগেও বললাম, তো আরেকবার বলে দিই। সেটা হচ্ছে তেমন কিছুই নয়, ফার্স্ট একটা গ্লাসে নিয়ে নিতে হবে জল। এরপরে আমি এখানে যেটা খাই সেটা হচ্ছে ওজিভার অ্যাপেল সাইডার ভিনিগার, এটা হচ্ছে এসিবি মোরিঙ্গা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওজিবার এসিবি মোরিঙ্গা, এটা হচ্ছে ট্যাবলেট টাইপের, এটা হচ্ছে অ্যাপেল সাইডার ভিনিগার। ওয়াওয়েরও অ্যাপেল সাইডার ভিনিগার আছে, সেটা খেতে টেস্ট খুব খারাপ, আমি একবার ট্রাই করেছিলাম, বাট সেটাতে আমার কোনো কাজও হয়নি। বাট এটাতে আমার কাজ হয়েছে। সেটা হচ্ছে এই একটা ট্যাবলেটকে এরকম জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবারে দেখো এরকমভাবে মিশে যাবে, যেমনভাবে ইনো জলের মধ্যে গুলে যায়, এটা এরকমভাবে এটা গুলে যাবে। এটা লাঞ্চের আর ডিনারের এক ঘন্টা আগে খেতে হয়, তারপরে গিয়ে লাঞ্চ বা ডিনার করতে হয়। এটার কাজটা হচ্ছে তোমার অ্যাপেটাইটটাকে ঠিকঠাক রাখবে, সঙ্গে হচ্ছে গিয়ে তোমার ক্রেভিংসটা কন্ট্রোল করবে। তুমি যে ভুলভাল খাবার খাওয়ার একটা ক্রেভিংস থাকে ফাস্টফুড খাওয়ার, সেটাকে পুরোপুরি নষ্ট করবে আর তোমার ফ্যাটটা বার্ন করবে। অ্যাপেল সাইডার ভিনিগারের কাজই এটা। তো আমার ওজিবা এটা খেয়ে খুব ভালো কাজ হয়েছে। আমি প্লিক্সেরও খেয়েছি এর আগে অ্যাপেল সাইডার ভিনিগার, বাট আমার একদমই কাজ হয়নি। বাট এটা কন্টিনিউ আমি তিন মাস খেয়ে আমার কিন্তু এই কাজটা হয়েছে। আমি এটা এখনও খাচ্ছি because Weight loss তো হয়ে গেছে, কিন্তু আমাকে ওয়েটটা মেনটেন করতে হবে, যার জন্য এটা আমাকে কনজিউম করতে হবে, মানে করছি আমি, চাইলে নাও করতে পারে কেউ Weight loss হয়ে যাওয়ার পর। তো এটা জলে গুলে যেতে এক মিনিট সময় লাগবে, এটা আমি খাবো, খেয়ে তারপরে যাবো লাঞ্চ বানাতে। তো চলো আজকে কি লাঞ্চ করছি, ভাবছি কিছু বানাবো, তারপরে ভাবছি দেখি কি করবো, যাই হোক, কি লাঞ্চ করছি সেটা শেয়ার করবো। আমি আমার লাঞ্চ রেডি করে নিয়েছি, আমি লাঞ্চ নিয়ে বসেও পড়েছি। দেখতেই পাচ্ছি হচ্ছে লাঞ্চ থালি আমার। ভাত রয়েছে, এক বাটি ভাত নিয়েছি, সঙ্গে একটা অমলেট, পুঁই শাক যেটা আমার সব থেকে প্রিয়, বড়ি দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে বানিয়েছি, সঙ্গে বেশি করে স্যালাড আর পেঁয়াজ। আমি এখন করবো লাঞ্চ। আর লাঞ্চে আমি এখন মাঝে মাঝে ভাত খাচ্ছি, বাট বেশিরভাগ সময়ই আমি কিন্তু ওটস অথবা paneer salad, chicken salad, egg salad এগুলোই খেয়েছি যতদিন আমি স্ট্রিক্ট ডায়েট করেছি। এখন আমি ডায়েট করছি, বাট সেটাকে একদমই লাইটলি করছি, সেই জন্য মাঝে মাঝে ভাত খাচ্ছি, সেটা এক বাটি, শুধু দিনের বেলা, রাত্রেবেলা নয়, মানে দুপুরবেলায় খাচ্ছি, রাত্রেবেলা খাচ্ছি না। আর paneer salad, chicken salad, egg salad, সমস্ত স্যালাডের রেসিপি আমি আপলোড করে দিয়েছি অলরেডি, মানে আপলোড করা আছে। আর সঙ্গে ওটসের রেসিপি, ওটসের খিচুড়ি, ওটসের অমলেট। আর স্যালাডটা আমি মানে রোজই খাই, মানে চেষ্টা করি প্রত্যেকদিন দুপুরে স্যালাডটা খাওয়ার। আর সঙ্গে টক দই, বাট আজকে টক দইটা খাচ্ছি না, আজকে যেহেতু সবজিটা অনেকটা নিয়েছি, সঙ্গে ভাত। তো চলো ঝটপট করে আমি এখন লাঞ্চ করি। পুঁই শাক আমার ভীষণ প্রিয় একটা শাক, মানে আমার ভীষণ ভালোবাসি পুঁই শাক খেতে। চিংড়ি মাছ দিয়ে হোক, মাছের মাথা দিয়ে হোক, বড়ি দিয়ে হোক। সঙ্গে আবার একটা গন্ধরাজ লেবুও নিয়েছি। ভীষণই টেস্টি একটা লাঞ্চ। তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো, আর আমি খাবো হচ্ছে আমার Weight loss drink, কারণ একটু পরেই ডিনার করবো এগারোটার সময়। আমি এগারোটার সময় ডিনার করি, কোনো কোনো সময় সাড়ে এগারোটাতেও করি। তো আমি এটা এখন খেয়ে নেবো। আর সন্ধ্যে থেকে কিছুই খাইনি আমি, তেমন কিছু খাই না যদিও সন্ধেবেলা, মাঝে মাঝে একটুখানি কফি খাই, তো আজকে সেটাও খাইনি, শুয়েই কাটিয়েছি সন্ধ্যে থেকে, তাই জন্য কিছু শেয়ার করিনি। তো এখন এটা শেয়ার করছি যে রাতে ডিনারে আমি কী খাই। ডিনারে আমি এখন, ডিনারের আগে আমি এখন যেটা খাবো সেটা আমার Weight loss drink. এটা রেসিপিটা তো আগেই বলেছি, মানে কীভাবে কী খাচ্ছি এটা, যেটা খেয়ে নিই, একেবারে ডিনারের সময় গিয়ে দেখা হবে। আমার ডিনার করার টাইম হয়ে গেছে, আমি এখন ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে খাচ্ছি দুটো রুটি আছে, এদিকে আলুর দম আছে যেটা আমি কিনে এনেছি, রুটি আলুর দম, সঙ্গে দুপুরের পুঁই শাকের তরকারিটা। তা আমি বেশিরভাগ সময় রাতে কিন্তু রুটি খেয়েছি, রুটি ছাড়া আমি তেমন রাতে কিছু খাই না। আমি যখন খুব স্ট্রিক্ট ডায়েট করতাম তখন আমি একটা রুটি খেতাম, এখন আমি দুটো রুটি খাই। আর সবজি বা মাছ তরকারি যাই হোক না কেন সেটা একটু বেশি করে খাই। সঙ্গে আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, চাইলে স্যালাডও খেতে পারো, বাট আজকে আমি স্যালাড খাচ্ছি না, শসা খাচ্ছি না। কিন্তু আমি আমার ডায়েটে রুটিটা রেখেছিলাম, ভাতটা যেমন ছিল না তেমন কিন্তু রুটিটা ছিল রাতেরবেলা একটা রুটি, এখন আমি দুটো রুটি খাচ্ছি। তো চলো ঝটপট করে এখন ডিনারটা কমপ্লিট করি।
তো ডিনার করা তো কমপ্লিট, এখন আমি স্কিন কেয়ার করবো। ফেস ওয়াশ করে চলে এসেছি। তো চলো এবার ঝটপট করে স্কিন কেয়ারটা করে নিই। তোমরা আমার স্কিন কেয়ার ভিডিও অনেকেই দেখেছো, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও আমার স্কিন কেয়ার ভিডিও। আর যদি আমার নাইট স্কিন কেয়ার রুটিন জানতে চাও কমেন্টে জানিও, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে আজকের এই ভিডিওটা স্কিন কেয়ার করতে করতেই শেষ করি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানিও। আর এটা হচ্ছে আমার চ্যানেলে মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল, সেটাই শেয়ার করে দিলাম। ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে, কতটা ভালো লেগেছে সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো ভিডিও দেখার জন্য অবশ্যই। তো টাটা সবাইকে, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। তুমি যেমনভাবে আছো তুমি তেমনভাবেই নিজেকে ভালোবাসো, নিজে খুশি থাকো। তো টাটা।